ম্যাম প্লিজ, এখানে যদি কোনো বেড খালি থাকে তাহলে এক্ষুনি বলুন, আমাদের খুব ইমার্জেন্সি আছে।
সরি, কোনো বেড খালি নেই।
কি?
ওনার ট্রিটমেন্ট এখানে সম্ভব নয়, আপনি অন্য কোথাও নিয়ে যান।
এটা কি করে হতে পারে যে কোনো বেড খালি নেই বা কোনো রুম খালি নেই?
একটাও রুম খালি নেই। ওনার ট্রিটমেন্ট এখানে সম্ভব নয়, আপনারা অন্য কোথাও নিয়ে যান।
তুমি তুমি প্লিজ এখানে আসো, বসো।
আবির, আমার খুব কষ্ট হচ্ছে।
অবনী, তুমি এখানে বসো, আমি অন্য হসপিটালে ফোন করে চেক করছি। তুমি বসো, আমি এক্ষুনি দেখছি।
ম্যাম, আপনি এটা এটা কি করছেন? দাঁড়ান আপনি।
আমি একটু মনুষ্যত্ব দেখাচ্ছি, যেটা আপনার মধ্যেও থাকা উচিত ছিল। বেড বেড রেডি আছে, তুমি
ম্যাম, আমার চাকরি চলে যাবে।
চলো চলো অবনী,
এসো।
ম্যাডাম, আমার চাকরি চলে যাবে।
তাহলে আপনি কি চাইছেন, ওর অবস্থা আরো খারাপ হয়ে যাক? হ্যাঁ, আপনারা বলছেন যে রুম নেই, বেড দিতে রাজি হচ্ছেন না, তাহলে কি করবো আমরা? ছোট একটা গ্রাম এটা। আবির, তুমি নিয়ে চলো ওকে, আমিও দেখছি চিকিৎসা কি করে না হয়।
অবনী তুমি চলো, ভয় পেও না।
ম্যাডাম,
যে করেই হোক আবির আর সিয়াকে এই হসপিটালে যাওয়ার থেকে আটকাতেই হবে। যদি ওরা ওখানে চলে যায় বিশাল বড় প্রবলেম হয়ে যাবে।
কেন? মানে আমি বলতে চাইছি যে এতে সমস্যাটা কোথায়?
ওই জায়গার সঙ্গে আমার জীবনের অনেকগুলো কালো অধ্যায় জড়িয়ে আছে। যদি আবির আর সিয়া ওখানে পৌঁছে যায় আর কোনো কিছুর খোঁজ পেয়ে যায়, তাহলে আমি কারোর কাছে মুখ দেখাতে পারবো না।
ওই ও ওই হসপিটালেই গেছে গো। আর তুমি তো জানোই যে ওই হসপিটালে আমাদের সত্যিটা আমাদের সত্যিটা গোপন করা আছে। নিশান্ত যেন এই সত্যিটা কোনোভাবেই না জানে। না, শুনছো, তুমি কিছু একটা করো প্লিজ, কিছু করো।
আমাকে ওখানে গিয়ে সত্যিগুলো লোকাতে হবে।
আমাদের ওখানে গিয়ে ওই সত্যিটা লুকোতেই হবে।
অবনী, এক্ষুনি আমরা কিছু করছি, তুমি শান্ত হও। ম্যাম, ম্যাম প্লিজ, এখানে কোনো রুম খালি থাকলে এক্ষুনি আমাদের বলুন, খুব ইমার্জেন্সি আছে, এনার অবস্থা খুবই খারাপ।
তুমি ডক্টর করুণা ছেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি যেন তোমার নাম? হ্যাঁ, আবির। তুমি এখানে কি করছো? আর ওকে এখানে স্ট্রেচারে কেন তুলেছো?
আরে রিসেপশন থেকে বললো যে কোনো রুম খালি নেই, সেজন্য আমি আপনাকে জিজ্ঞেস করছি কোনো রুম কি খালি আছে নাকি, খুব ইমার্জেন্সি আছে।
কি এই কথা বলেছে? কিন্তু এখন তো অনেক ঘর খালি আছে। তুমি ওকে এক্ষুনি রুমে নিয়ে যাও, আমি ডাক্তারবাবুকে নিয়ে আসছি।
Okay, thank you.
Ward boy, পেশেন্টকে পাঁচ নম্বর রুমে নিয়ে যাও।
চলুন, আমিও যাচ্ছি।
আমি এক্ষুনি আসছি। একটা কাজ করি, বিরাজকে ফোন করি, অ্যাটলিস্ট ও তো কোনো সলিউশন বলতে পারবে।
The number you are trying to call is currently switched off.
বিরাজের ফোন সুইচ অফ কেন বলছে? কোথায় আছে?
আমার মাথাটা, এটা কোথায় আমি? আমার তো শিব পার্বতীর নাটক করার কথা। কেউ আমার মাথাতে আহ আহ ও আরে সাতটা বাজে, তার মানে আমি গত ছ ঘন্টা ধরে অজ্ঞান। আমি জানি এই ঘৃণ্য কাজ কে করেছে। আমি ছাড়ব না ওই করুণা দেবী আর নিশান্তকে। কেউ আমাকে আজকে আটকে রাখতে পারবে না।
কোনো ডাক্তার ফোন কেন ধরছেন না? আমি এক্ষুনি আসছি।
এবার কি করব কিছুই বুঝতে পারছি না।
হাই বিরাজ।
হ্যাঁ সিয়া, রাম সিং বলল যে অবনীকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। কি হয়েছে অলোকে?
কিচ্ছু ঠিক নেই, হঠাৎ করে ওর পেটে ব্যথা শুরু হয়ে যায়, কিছু বুঝতে পারছিলাম না আমি, তাই ওকে এখানে হসপিটালে নিয়ে এসেছি, আর ডাক্তারও পাওয়া যাচ্ছে না এখানে। আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করব।
Okay, relax relax Siya, relax. আর ওই ফকিরকে বলো চিন্তা না করতে, আমি তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাচ্ছি। আর অবনীকে বলো ডিপ ব্রিথ নিতে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, don't worry, আমি এক্ষুনি আসছি।
অবনী, শুনলে তো ভাংস কি বলল? তুমি গভীর নিঃশ্বাস নাও, সবকিছু ঠিক হয়ে যাবে, জাস্ট রিল্যাক্স, ওকে?
কি করে আমি রিল্যাক্স থাকবো? আবার সব থেকে বড় ভয় রোজ আমার সামনে এসে দাঁড়িয়ে থাকে।
কিরকম ভয় অবনী, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই এই মেয়েটা, ওর মুখটা বিধির সাথে মেলে, ও তোমাকে আমার থেকে কেড়ে নেবে। আমার তোমাদের দুজনের থেকে একটা কথা চাই, তোমরা দুজন কখনো একে অপরের কাছাকাছি আসার চেষ্টা করবে না।
আমি কথা দিচ্ছি।
কথা দিচ্ছি, কোনোদিনও ওর কাছে যাব না।
তুমি এক কাজ করো, তুমি এগুলো খাও, তোমার এখন স্ট্রেংথের প্রয়োজন। আমি গিয়ে দেখে আসছি বিরাজ কোথায় আছে।
ম্যাডাম, আপনাকে কলে পাচ্ছিলাম না, খুব খারাপ খবর, অনেক বড় ঝামেলা হয়েছে। ওই অগ্নি বেড পেয়ে গেছে। অনেক চেষ্টা করেছিলাম ওনাদেরকে বের করে দেওয়ার, কিন্তু উনি শুনলেনই না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন ম্যাডাম, আমি আপনার কাজ করতে পারিনি।
নিশ্চয়ই এখানে কিছু না কিছু আছে, নিশ্চয়ই কোনো রহস্য। প্রথমে এই নার্সিংহোমের ফাইল ডাক্তার ম্যাডামের রুমে পেলাম, তারপর বেচারি অবনীকে বেড দিল না। আমার এরকম কেন মনে হচ্ছে যেন এই সব কিছুর পেছনে ডাক্তার ম্যাডামেরই হাত রয়েছে। কোনো রহস্য তো অবশ্যই আছে, যেটা উনি চান যাতে বাইরে না আসে। পেয়ে গেছি পথ, ওই ফাইল সম্পর্কে জানার পথ পেয়ে গিয়েছি আমি।
এখানে তো তোমার নামের কোনো ফাইলই নেই। কি করবো আমি? হে মা জগদম্বা, এবার তুমি আমাকে পথ দেখাও। আমি যতই সবকিছু সামলাতে চাইছি ততই যেন জটিল হয়ে পড়ছে। দাঁড়াও, পালাচ্ছ কোথায়? দাঁড়াও, দাঁড়াও, আমি বলছি বলছি দাঁড়াও। কে তুমি? জানতে চাইছি কে তুমি? আমাকে বলো, না হলে তোমাকে মেরে ফেলবো কিন্তু। বলো, আমি বলছি দাঁড়াও। আপনি আপনি হাঁটতে পারেন? আপনি আমাকে মারার চেষ্টা কেন করছিলেন?
মা, তুমি দাঁড়াতে পারো? তোমার পা তাহলে ঠিকই ছিল।
যে মায়ের চিকিৎসার জন্য জায়গায় জায়গায় ঘুরছিলে তুমি, উনি তো হাঁটতে পারছেন দেখছি। ওয়াও,
আবির বাবা, এ তো চমৎকার হয়ে গেছে। দেখো বাবা, আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি। যে চিকিৎসা ডাক্তাররা করতে পারলো না, সেটা অবনী আর ওর অনাগত বাচ্চা করে দিয়েছে। দেখো, ওই যখনই তুমি অবনীকে নিয়ে হসপিটালে আসলে, আমার মাথায় একটাই চিন্তা আসলো, ওর আর ওর বাচ্চার যেন কিছু না হয়ে যায়। হসপিটালে ওর খেয়াল কি রাখবে না রাখবে। তখন আমার মনে পড়লো আমি তো নিজে ডাক্তার, আমার তো যাওয়া উচিত ওর সাহায্যের জন্য। তাই কিছু না ভেবে আমি দাঁড়িয়ে পড়লাম। দেখো বাবা, এ তো ভগবানের খেলা, আমি হাঁটতে পারছি।
ডায়লগগুলো বেশি ফিল্মি হয়ে গেল না? হুম? ভগবানের লীলা, অবনী আর তার সন্তান, এটা কোনো চমৎকার নয় আবির। বিশ্বাস ভালো জিনিস, কিন্তু অন্ধবিশ্বাস একদমই খারাপ। তোমার মা ঠিক তখন হতো যখন উনি অসুস্থ হতেন, কিন্তু এমন কিছুই ছিল না। এ সবই একটা নাটক ছিল।
এই ভুয়ো ডাক্তার, মা ছেলের মাঝখানে কথা বলবে না, আর মিথ্যে তো একদম বলবে না।
মিথ্যে কথা আপনি বলছেন ডক্টর করুণা তোমার, আপনার ছেলেকে, আপনার পরিবারকে আর নিজেকেও। হ্যাঁ আবির, তুমি তোমার মায়ের কথা অবশ্যই শোনো। আমার কথায় বিশ্বাস না হয় তাহলে নিজের চোখেই দেখে নাও। বিরাজ, দেখাও।
স্যার, প্রাসাদের ওপরে যে স্টেজ আছে, আমি ওখানে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম। দেখো উনি কি করছেন। আর এই ভিডিওটা দেখো, যে মোবাইল আমি আপনার রুমে লাগিয়েছিলাম ভেঙে গেছিল, সেটা রিকভার করে এই ভিডিও পেয়েছি। আপনার কাছে আর কোনো উত্তর আছে? যেদিন আমি আপনার চিকিৎসা শুরু করেছিলাম সেদিনই বুঝতে পেরেছিলাম আপনি অসুস্থ নন, কিন্তু আপনিও তো ডক্টর, সত্যি মিথ্যে সমস্ত রকম কিছু ব্যবহার করেছেন আপনার রহস্য লুকোতে।
কেমন লাগলো নিজের মায়ের সত্যিটা জেনে? এটা জেনে যে উনি এতদিন ধরে তোমার ভাবনা নিয়ে খেলা করেছেন। কুড়ি কোটি টাকা হাতানোর জন্য তোমার বিয়ে আমার সঙ্গে দেওয়ার প্ল্যান করছিলেন। এটাও ভাবলেন না যে অবনী, যাকে তুমি বিয়ে করেছ, যার সন্তানের বাবা হতে চলেছ, তার কি হবে, কোথায় যাবে ও? তাহলে বলো, কেমন লাগলো আপনজনের কাছ থেকেই এত বড় আঘাত পেয়ে?
দেখো, আমার ছেলেকে কোনো মিথ্যে কথা বলবে না। আবির, তুমি ওদের কথা কিন্তু
ব্যাস মা, তোমার মুখ থেকে আর আমি একটা কথাও শুনতে চাই না।
কিন্তু আবির, বাবা আমার কথা শোনো আবির।
এই নিন
ডাক্তারবাবু, এসব কি?
পেস্ট্রি, এটা বড় সাকসেসের ছোট্ট উপহার। করুণা দেবীর মুখোশ খোলা সহজ ছিল না, আর তুমি ওনাকে দেখেছিলে। আর আবির, ওর কষ্টটা ওর চোখে ভেসে উঠেছিল। ছাড়ো সব, যাই হোক, শেষ ভালো তো সব ভালো।
তোমার আবার কি হলো? তুমি মুখ এরকম করে রেখেছো কেন?
ডাক্তারবাবু, আমি খুশি হব কি করে? অন্যের মন ভেঙে দিয়ে আমি খুশি হব? সাহেববাবুর কাছে ডাক্তার ম্যাডাম ওনার গোটা পৃথিবী, আর আজ আমি ওনার গোটা পৃথিবীটাই উল্টে দিলাম। জানি না এখন ওনার কি অবস্থা হচ্ছে। বিরাজ, আপনার কি হলো? আপনার ঠিক আছেন তো? এই নিন জলখান একটু ধরুন। আপনি আপনি ঠিক আছেন তো?
ধন্য হয়েছি আমি, আমার প্রতি তোমার খেয়াল আছে। আমি ভেবেছিলাম যে তোমার সমস্ত খেয়াল ওই আবিরের প্রতি। ছ ঘন্টা ধরে বেহুশ হয়েছিলাম, একবারও জিজ্ঞেস করনি আমি কেমন আছি, কিভাবে হয়েছিল।
আমাকে ক্ষমা করে দিন ডাক্তারবাবু, আপনি আমার জন্য এত কিছু করছেন আর আমি শুধুমাত্র নিজের কথাই ভেবে চলেছি। আমি আপনাকে এটা জিজ্ঞেস করতেই ভুলে গেছি যে আপনি কেমন আছেন। আমায় ক্ষমা করে দিন।
এটা ধর্মযুদ্ধ বিধি, কোনো একজনের কিভাবে হতে পারে?
ধর্মযুদ্ধ?
হ্যাঁ, I mean, দেখো, ডাক্তারের ধর্ম পেশেন্টের প্রাণ বাঁচানো। ডাক্তারের নামে ওই করুণা দেবী কলঙ্ক। উনি জানতেন তোমার ক্যান্সার, কিন্তু উনি কোনো ব্যবস্থা নেননি। এরকম ডাক্তাররা কমিউনিটির নাম খারাপ করে।
আপনি একদম ঠিক বলছেন ডাক্তারবাবু। আমি তো এইটা বুঝতে পারছি না যে আপনাকে ধন্যবাদ কি করে জানাবো আমি।
তো করো না, কারণ তুমি যে পথে চলেছ সেটা সত্যের পথ, অ্যান্ড that's important. তোমার রেকর্ড রুমে পৌঁছানোর পরে ওনার পায়ের তলা থেকে মাটি সরে গেছিল। তার মানেটা জানো? ওখানে নিশ্চয়ই কোনো গভীর রহস্য লুকোনো আছে। আর যখন আমরা সব পর্দা ফাঁস করছি, ওটাও ফাঁস করে দেখি।
ডাক্তার ম্যাডাম এক ভালো মা তো হতে পারলেন না, এবার আমাদের এটা দেখতে হবে যে উনি কেমন ডাক্তার।
আমি অবনীকে দেখে আসছি, জানি না বেচারির অবস্থা এখন কি। হুম, পেস্ট্রিটা খেয়ে নিও।
তুমি চিন্তা করো না সুনয়না, সব ঠিক হয়ে যাবে।
চিন্তা কি করে করব না, যে সত্যটাকে এত বছর ধরে আমি নিজের ভেতরে লুকিয়ে রেখেছি, আজ সেটা শিওরে এসে দাঁড়িয়েছে।
আবির, প্লিজ বাবা, আমার কথা শোনো, শোনো আমার কথা। আবির, আমার কথা শোনো, যেও না।
বৌদি, এ কি তুমি হাঁটতে পারছো?
এটা কি করে সম্ভব হলো?
কারণ উনি আমাদের বোকা বানিয়েছেন। উনি নাটক করতেন এতদিন, উনি হাঁটতে পারতেন, ব্যাস মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, বারবার উনি মিথ্যে বলতেন। আর আমি ভালো ছেলের মতো মা মা করে ওনার সব কথায় বিশ্বাস করতাম। আর আমি এটা বিশ্বাস করেও নিয়েছিলাম যে ওনার এই অবস্থার, এই অবস্থা নয়, মানে ওই প্রতিবন্ধী সেজে চেয়ারে বসে থাকার ওই অবস্থার জন্য দায়ী আমি বিধিকে করেছিলাম, এনার কথায় বিশ্বাস করে। কিন্তু না, ওনার মিথ্যের জন্যে আমি বিধিকে দায়ী করতাম। বারবার ভাবতাম যে মায়ের এই অবস্থার জন্য দায়ী শুধুমাত্রই বিধি। ওকে আমি ঘৃণা করতাম, ওকে দোষী ভাবতাম, কারণ আমি তোমার কথায় বিশ্বাস করেছিলাম। ইনি এতদিন ধরে মজা দেখছিলেন আর আনন্দ করছিলেন।
দিদি, এক মিনিট। স্বার্থের একটা লিমিট থাকে, একটা লিমিট থাকে দিদি। তুমি নিজের স্বার্থের জন্য আমাদের সবাইকে বোকা বানিয়েছো, লজ্জা করেনি তোমার?
ব্যাস সুনয়না দিদি, ছেলে আর মায়ের মাঝখানে কথা বলার অধিকার আপনার নেই। তোমার মনে আমাদের জন্য কি আছে সেটা ভালো মতো জানি আমি, আর সেই হিংসা এখন আমি দেখতে পাচ্ছি। আবির, প্লিজ আমার কথা শোনো, আমাকে সুযোগ দাও কিছু বলার। বাবা, বাবা, আমি তোমাকে কি করে বোঝাই যে আমি আমি সত্যিই প্যারালাইজড হয়ে গিয়েছিলাম। কখনো কখনো ব্রেনের কিছু নার্ভের জন্য এমনটা হয়ে থাকে বাবা। আমি সত্যি বলছি, আমি মিথ্যে বলছি না বাবা, আমাকে বিশ্বাস করো তুমি। তুমি বিশ্বাস করবে না, তাই না? কিভাবে বোঝাই আমি তোমাকে বলো? ঠিক আছে, তুমি বিশ্বাস করবে না আমাকে, তাই তো? বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না তুমি আমার কথা। তোমাকে বিশ্বাস করিয়ে তবেই ছাড়বো আমি। যুগ যুগ ধরে সত্য প্রমাণের জন্য অগ্নি পরীক্ষা স্ত্রী তার স্বামীর জন্য দিয়ে এসেছে, কিন্তু আজ এই পরীক্ষা একজন মা দেবে। এই প্রদীপের আগুনে আমি ততক্ষণ হাত দেব যতক্ষণ না তুমি বিশ্বাস করছো আবির যে আমি সত্যি বলছি।
দাঁড়াও, তুমি ছাড়ো, দয়া করে এইসব নাটক করা বন্ধ করো।
প্রয়োজন আছে আবির।
কোনো প্রয়োজন নেই, আমি তো বলছি।
যদি আমার যন্ত্রণা আমার সত্যিকে প্রমাণ করতে সাহায্য করে, তাহলে যন্ত্রণা আমি দেব নিজেকে।
এসব কি করছো তুমি বৌদি? বৌদি দয়া করে পাগলামি থামাও।
না কুমার, এখন এই পাগলামি প্রমাণ করবে যে আমি কতটা সত্যি কথা বলছি।
বন্ধ করো।